তাকে আগে শেখাবো, তাকে শেখাবো, শেখার পর সে দেখবেন কি, কখনোই একটা ব্যক্তি জয়েন করার পর তাকে কাজে নামাবেন না, খুব সাবধান। আগে যাক না রে ভাই একটা মাস, তাকে নিয়ে তো একটা প্ল্যান আছে আপনার, সে এক মাস বা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ একটু ট্রেনিং করুক না, শিখুক না, কাজটা যদি একবার শিখে যায় তাহলে তাকে যখন আপনি সময় দিবেন সে তখন ইনভাইট এই ফলো আপ দান, ফলো আপটা শিখছে, সে ইনভাইটেশন শিখছে। এবং সে কিছুই জানে না, একজনকে বলতে গেছে বস আমার তো লিডার আসতেছে, তুমি একটু থাকিও। কোন কোম্পানি? বলতেছে ম্যাগনেসা কোম্পানি। দেখ কত দেখলাম, গেল। এখন ওই নতুন ব্যক্তি আর ফোনও রিসিভ করে না। আপলাইন শিডিউল দিছিলেন আপনি একদিন যাবেন, বলতেছে বস থাক আসেন না, কেউ কথা শোনে না, সবারে কাজ। আসলে সে কি শিখছে না, সে কি কিন্তু বলতেছে। এই জন্য কাউকে মাঠে নামাবেন না, অন্তত পক্ষে তাকে আগে কয়েকটা ট্রেনিং এ রাখেন ইনশাআল্লাহ। ইয়েস, সঙ্গে করে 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 নিয়ে ট্রেনিং করান, জুম মিটিং এ ট্রেনিং করান, তাকে প্রসপেক্টিং লিস্ট শেখান, invite and follow up training শেখান, তাকে ক্লোজিং ট্রেনিং শেখান, হ্যাঁ, তাকে এগুলো শেখান তাকে, তাহলে আমরা ভালো একটা জায়গায় যেতে পারবো। মানে তারা নিজের ভেতর আপনাকে খুঁজে পাওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর কেউ কেউ নেতৃত্ব দেয় না, নেতৃত্ব অর্জন করে নিতে হয় নিজ যোগ্যতা বলে, রাইট? আমি নেতৃত্ব দিয়ে দিলাম, প্রশান্ত আজ থেকে নেতৃত্ব তুমি পালন করবা, নো, নিজ ক্ষমতা বলে নিজেকে অর্জন করে নিতে হয় নেতৃত্ব। বুঝতে পেরেছেন যে ইয়াস আমি পারবো, কেন পারবো না? এভাবে এভাবে কাজগুলো করতে হবে। দেখেন, একটি চারা গাছে সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য যেমন খুঁটি দরকার হয়, তেমনি একজন গ্রাহকেরও লিডার দরকার হয়। ইয়েস, লিডার কিন্তু লাগবে ভাই। দেখবেন চারা গাছ, চারা গাছে তো খুঁটি থাকে নাকি? গাছটা যখন ধীরে ধীরে বড় হয়, বড় হওয়া পর্যন্ত কি থাকে? খুঁটি থাকে। কখনো কি দেখছেন মোটা গাছে খুঁটি লাগাছে? এরকম মোটা গাছে খুঁটি দেখছিলেন বস? যখন গাছ মোটা হয়ে গেছে একটা খুঁটি দেই, খুঁটি লাগে কখন? ছোট গাছে খুঁটি লাগে। আপনার ডিস্ট্রিবিউটর যখন এখন জয়েন করছে, এখন খুঁটি হিসেবে থাকতে হবে আপনাকে। আর যখন সে বড় হয়ে যাবে, কি আমাকে কি আর খুঁটি লাগে না? কারণ এখন আর খুঁটি নাই। কেন খুঁটি নাই? কারণ ও সব জানে। এখন বিশাল বট গাছের মানে বড় বৃক্ষে রূপান্তরিত হয়ে গেছে, এটাকে আমার ঢোকা দেওয়া লাগবে না, এটাতে আর এখন কি ওই খুঁটি দেওয়া লাগবে না, ও একাই 100। এই একাই 100 যতদিন হবে ততদিন খুঁটির দায়িত্ব পালন করতে হবে লিডারকে। কি রাজি আছি? কি খুঁটি হতে পারবেন? কিন্তু খুঁটি তো হন না, ফোনে দেন না, তাহলে খুঁটি হবে কিভাবে? আজ একটু কিছু কথা দিতে লাগবে, এটা leadership ট্রেনিং, এটা মিষ্টি কথা নাই, এটা ইনভাইটেশন ট্রেনিং পান নাই। কারণ এই লিডারের এই ভূমিকাগুলা কি পালন করতে হবে। তাহলে দেখবেন যে আমরা এই লিডারটা যখন একটা আস্থা খুঁজে পাবে আপনার লিডারের মধ্যে, ওয়াও একটা লিডার পাইছি, প্রাণ শান্তি কি এরকম হয় না? কিছু কিছু লিডার দেখে যে বস আমার পিভির হিসাব পাতি সুন্দর রাখে, বস আমার কি একটা প্রোডাক্ট ডেলিভারি খুব সুন্দর দেয়, বস কি সুন্দর, মানে এক কথায় আপনাকে পেয়ে সে চতুর্দিকে কি যেন মেন্টালিটি যেন সে কোনো সমস্যার মধ্যে না পড়ে। আমি কি বুঝতে পারছি? এমন আপলাইন পাইছেন খালি জ্বালা দেয়, খালি জ্বালা দেয়। এত জ্বালা আপলাইন আছে না, জ্বালাময় জ্বালা দেয়। জ্বালা দুটো ক্ষেত্রে হতে পারে, একটা হলো ডিপ্রেশনে রাখা, আর একটা কি আপনার ভালোবেসে করা, এটা হিসাব আলাদা। এই তুমি এখনো পিভি করতে পারো না, হ্যাঁ তুমি, এই তোমাকে দিয়ে হবে না, তুমি 10 পিভি আর্ন করতে পারো না, তুমি তোমার দ্বারা হয়, একে মানে বকনিতে মানে সেই বকনি। আচ্ছা, এটা কি লিডারের মধ্যে পড়ে? পড়ে পড়ে না। তাহলে এই বিষয়গুলো কি একটু আমাদেরকে ভাবতে হবে। তো যতক্ষণ পর্যন্ত সে একটা ভালো লিডার না হবে ততক্ষণ পর্যন্ত খুঁটি হিসাবে কি থাকতে হবে। কি পারবো তো ইনশাল্লাহ নাকি? প্রতিদিন ফোন দিতে হবে, প্রতিদিন। প্রশান্ত বলতে পারবে না কোনোদিন প্রশান্তের সাথে একটা দিন আমার কথা হয়নি, বলুক হাত তুলে যে বস আপনার সাথে একদিন আমার কথা হয় নাই। ওই যে নাইম ভাই যেদিন থেকে সম্পৃক্ত হয়েছে, বলেন নাইম ভাইয়ের সাথে আমার কোনোদিন কথা হয় নাই। মিঠুন দাদার কাছে ফোন দেই মাঝে মধ্যে রিসিভ হয় না, উনি ব্যস্ত থাকেন। ঠিক আছে, জয়েন করা থেকে আজ অব্দি ভুলেও কোনোদিন মিস পড়ে নাই। মানে ভুলেও এটা যে মানুষের ভুল চাই যে আজকে ভুলে ফোন জানে না, কথা হবে, কথা কি হবে, কথা বলতেই হবে আপনাকে। যদি ফোন রিসিভ না করে প্রয়োজনে চলে যান, একে তরকারি টরকারি যা আছে তুলে নিয়ে খায়। তখন দেখেন তো এখন ফোন দিলে ভাবি বলবে এই ফোন দিচ্ছে তুমি আগে বাড়াও, ও লোক আসলো, তুমি একবার দেখা করে আসো আগে। কি পারবেন? পারবেন? তাহলে ভাই leadership থাকবে। মানে এত আত্মীয়তার সম্পর্ক তৈরি করতে হবে ওনার বাড়ির থেকে, যেন নিজের ভাইয়ের থেকেও বেশি, নিজের আত্মীয়তার থেকেও বেশি। কি করতে পারবো ইনশাল্লাহ? আজকে দেখেন আপনাদের দেশের কি একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে ম্যাগনেসায়, একদম আত্মার সাথে একটা কি বলবো, কি আমি আমার পরিবারের লোকজনের সাথে যত কথা বলি না তার থেকে বেশি কথা আপনাদের সাথে আমার হয়, রাইট? তার সাথে বেশি সম্পর্ক আপনার আমার সাথে হয়ে গেছে। তাহলে এইটা আপনার রাখতে হবে ভাই। এটা হলো এই বিজনেসটা, এটাই সম্পর্ক উন্নয়নের ব্যবসা, এটা সম্পর্ক উন্নয়ন করতে হবে। তাহলে কিন্তু ওই ব্যক্তিকে যা বলবেন তা শুনবে।